নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মেষ রাশির জীবনে বিশাল বড় পরিবর্তন আসছে এবং অবশ্যই এই পরিবর্তন কোন কোন ক্ষেত্রে আসছে এবং ঠিক কীরকম ধরনের পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন এবং কবে থেকে এই পরিবর্তন দেখা যাবে, অবশ্যই পুরো বিষয়টা জানতে সম্পূর্ণ ভিডিওটিকে দেখার চেষ্টা করুন। একই সঙ্গে এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক দিয়ে সঙ্গে থাকুন এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার চেষ্টা করুন। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। মেষ রাশির বর্তমানে যে গোচর বা ট্রানজিট রয়েছে তাতে করে মেষ রাশির মানুষরা মোটামুটি যাদের জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং শনি মহারাজের অবস্থান ভালো রয়েছে, বলশালী রয়েছে, তারা কিন্তু বেশ ভালোই রয়েছে। কিন্তু যে সমস্ত মানুষের জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতি কোনো রকমভাবে পীড়িত রয়েছে, শনি মহারাজ কোনো রকমভাবে পীড়িত রয়েছে, তারা কিন্তু বিভিন্ন রকম সমস্যার মধ্যে জর্জরিত হয়ে রয়েছেন। যেমন অর্থনৈতিক সমস্যা, বিভিন্ন রকমভাবে অর্থের একটা টানাপোড়েন, এছাড়াও বিবাহিত জীবনের মধ্যে বিভিন্ন রকম ঝুট ঝামেলা, অশান্তি, এছাড়াও বিজনেসের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা, ইনভেস্ট হয়তো অনেকটা করে ফেলছেন কিন্তু সেই রকমভাবে বিজনেসটা গ্রোথ করাতে পারছেন না। কর্মের জায়গায় যেখানে কাজকর্ম করছেন সেখানে প্রেশার অনেকটা বেশি রয়েছে, চাপ অনেকটা বেশি রয়েছে। যতটা আপনারা খাটনি করছেন সেই অনুযায়ী আপনারা যে স্যালারি বা মাইনে হয় বা যে ইনকাম, সেই ইনকাম করতে পারছেন না এবং বিভিন্ন কাজকর্মের মধ্যে বারবার বাধা চলে আসছে, যে বিভিন্ন কাজকর্ম ডিলে হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যার মধ্যে আপনারা অলরেডি রয়েছেন। এবং সামনে যে পরিবর্তন আসছে, এই পরিবর্তন আপনাদের ক্ষেত্রে কি কি পরিবর্তন হতে পারে আমরা এক এক করে বুঝে নেওয়ার চেষ্টা করব। আমরা প্রত্যেকে এতদিন জেনে নিয়েছি যে মেষ রাশির সামনেই শনির সাড়ে সাতি আসছে এবং এই সাড়ে সাতি ঠিক কি কি আপনাদের জীবনে ফলাফল দিতে পারে সেই অনুযায়ী সেই রকম একটা ভিডিও আমি অলরেডি করেছি, চ্যানেলের মধ্যে রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাই এই ভিডিওর মধ্যে আর কিন্তু সাড়ে সাতি নিয়ে কোনো আলোচনা করব না, কারণ যে বিষয়টি বলার জন্য এসেছি সেইটা বলা যাবে না, কারণ ভিডিও অনেক বেশি দীর্ঘায়িত হয়ে যাবে যদি সাড়ে সাতির আলোচনা এখনই শুরু করে দিই। যাই হোক, আমরা প্রথম যে পরিবর্তন লক্ষ্য করব 2025 সালের 29শে মার্চ শনি মহারাজ আপনাদের একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবের মধ্যে প্রবেশ করবে এবং ঠিক সেই সঙ্গে সঙ্গে আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে। এবং অবশ্যই এই শনি মহারাজ আপনাদের সেকেন্ড হাউসকে দৃষ্টি দেবে, যার ফলে 2025 সালের মার্চ মাসের পর থেকে আপনাদের কিন্তু অর্থের জায়গাটা বেশ কিছুটা সংকটময় হতে পারে, বেশ কিছুটা প্রবলেমের মধ্যে পড়তে পারে। তবে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা মানে ভালো রয়েছে, খুব একটা খারাপ নেই আর কি, ভীষণই ভালো আছে, একটু সামান্য ভালো হলেও হবে, পীড়িত না থাকলেই হবে, তাদের জন্মছকের মধ্যে কিন্তু এই প্রভাব অতটা দেখা যাবে না। তাদের জন্মছকের মধ্যে উল্টে টাকা জমতে দেখা যাবে এবং যতটা আর্নিংস করছে ততটাই হয়তো সেভিংসের দিকে তারা মনোযোগ দিয়েছে বা ধীরে ধীরে আস্তে আস্তে তাদের টাকা পয়সা সেভিংস হচ্ছে, এই ধরনের বিষয় কিন্তু খেয়াল করা যাবে। কিন্তু বেশিরভাগ মানুষের জন্মছকের ক্ষেত্রে আমরা দেখব যে শনি মহারাজ হয়তো পীড়িত রয়েছেন বা দেবগুরু বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো নয়, সেই সঙ্গে রাহুর অবস্থান খুব একটা ভালো নয়, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক টানাপোড়েন একটা হতে পারে বা আসতে পারে। এবং একই সঙ্গে বলবো যে এই যে শনির দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, এর ফলে কিন্তু আপনাদের ফ্যামিলি বা পরিবারের জন্য আপনাদের অনেকটা অর্থ খরচ এই সময় কিন্তু হওয়ার একটা চান্সেস থাকবে। একই সঙ্গে একাদশভাবে রাহুর এই অবস্থান আপনাদের কিন্তু ভুল বুদ্ধির ফলে বেশ কিছুটা আর্থিক লস করিয়ে দিতে পারে। বিশেষ করে জুয়া, সাট্টা বা আপনারা যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, এই ধরনের ইনভেস্টে ভুল ভাল ইনভেস্ট করে কিন্তু অনেকটা টাকা লস হতে পারে। তাই এই বিষয়গুলোকে মাথায় রাখার চেষ্টা করতে হবে এবং এই বিষয়গুলোকে মাথায় রাখলে পরে আপনারা এই যে সমস্যা আসতে পারে সেই সমস্যাকে অনেকটা অ্যাভয়েড করতে পারবেন। এবং একই সঙ্গে আপনাদের যারা আত্মীয় স্বজনরা রয়েছে, আত্মীয় স্বজনদের সঙ্গে কিন্তু সম্পর্কে একটু সমস্যা দেখা যাবে, সম্পর্কে তাদের সঙ্গে একটু বনিবনার প্রবলেম এইগুলো কিন্তু দেখা যেতে পারে। এবং মেষ রাশি 2025 সালের মার্চ মাসের পর থেকে কিন্তু বেশ কিছুটা মাথা গরমের একটা টেন্ডেন্সি আসতে পারে, যার ফলে উল্টো পাল্টা কথাবার্তা আপনারা কিন্তু বলে ফেলবেন এবং যে কারণে আপনার ফ্যামিলির লোকরা আপনাদেরকে ভুল বুঝতে পারে। একই সঙ্গে আপনাদের যারা আত্মীয় স্বজনরা রয়েছে, এই আত্মীয় স্বজনরা কিন্তু আপনাদেরকে বেশ কিছুটা ভুল বুঝতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে 15ই মে দেবগুরু বৃহস্পতি আপনাদের থার্ড হাউসে অবস্থান করবেন এবং গোচর বা অবস্থান করবেন বা গোচর করবেন। তাই এই থার্ড হাউসে গোচরের সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু একটা পজিটিভ অনেক মানে দিক দেখতে পাওয়া যাবে, সেটা হচ্ছে বেশ কিছু ভালো ভালো মানুষের সঙ্গে আপনাদের এই সময় পরিচিতি হতে দেখা যাবে, বেশ কিছু সম্পর্ক আপনাদের তৈরি হবে নতুন করে এবং এই সম্পর্কগুলো আপনাদেরকে কিন্তু বেশ কিছুটা লাভ দেবে। আপনাদের যারা ভাই বোনরা রয়েছে, ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট দেখা যাবে, আপনার সঙ্গে আপনার ভাই বোনের সম্পর্ক অনেকটা ভালো হতে দেখা যাবে এবং একই সঙ্গে আপনাদের ভাই বোনের কোনো বিদেশ যাত্রার যোগও কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। তবে আপনাদের যারা ভাই বোনরা রয়েছে তারা কিন্তু ছোট্টখাটো কিছু ভুল বুঝতে পারে আপনাদেরকে, সেই দিকে কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে। একই সঙ্গে বলবো আপনাদের যে ফ্যামিলির মধ্যে আপনার মা যিনি রয়েছেন, মায়ের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে কিন্তু অনেকটা সাবধান হতে হবে এই সময়, কারণ বুঝতেই পারছেন সাড়ে সাতি পড়ে যাবে এবং 2025 সালে মায়ের শরীর স্বাস্থ্যকে অনেকটা সাবধানে রাখতে হবে, আপনাকে অনেকটা সচেতন হতে হবে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অনেকটা নজর দিতে হবে। একই সঙ্গে আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। যে কোনো ব্যথা বেদনা জনিত সমস্যা আপনাদেরকে ভোগাতে পারে, যে কোনো আপনাদের যে দাঁত, হাড়, নখ, চুল জনিত সমস্যা, এইগুলো কিন্তু আপনাদেরকে অনেকটা ভোগাতে পারে। তাই অবশ্যই এই বিষয়গুলোতে অনেকটা সচেতন থাকতে হবে। একই সঙ্গে 18ই মে আপনাদের পঞ্চম ভাবের মধ্যে কেতু অবস্থান করবে এবং পঞ্চম ভাবের এই কেতু আপনাদেরকে কোনো ভুলভাল ডিসিশন দিতে পারে বা ভুলভাল বুদ্ধি দিয়ে লস করিয়ে দিতে পারে, তাই সেদিকে খেয়াল রাখতে হবে। একই সঙ্গে আপনাদের যে সন্তান রয়েছে, সন্তানের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে কোনো সমস্যা আসতে পারে। আপনাদের সন্তানের যে পড়াশোনা, লেখাপড়া বা তারা যে যা কাজকর্মে লিপ্ত রয়েছে সেই সমস্ত কাজকর্মের ক্ষেত্রে একটু সমস্যা, বাধা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আসতে পারে। এমনকি সন্তানের হেলথ নিয়ে বা শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু বেশ কিছুটা সাবধানে থাকতে হবে। আপনারা যারা প্রেম সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন বা প্রেম করেন, তাদের কিন্তু অনেকটা সচেতন থাকতে হবে এই সময়, কারণ 2025 সালে মে মাস থেকে আপনাদের কিন্তু প্রেমের মধ্যে অনেকটা সমস্যা দেখা যাবে। আপনারা যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি দুজনের মধ্যে দেখা যাবে এবং এই ঝামেলা এতটাও হতে পারে যে দুজনের মধ্যে হয়তো প্রেম বিচ্ছেদে পরিণত হয়ে গেল, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই সেই দিকে আপনাদের অনেকটা খেয়াল রাখতে হবে। একই সঙ্গে বলবো, আপনারা বিবাহিত জীবনের ক্ষেত্রে বেশ কিছুটা পরিবর্তন আপনাদের দেখা যাবে। আপনারা অনেকটা বিবাহিত জীবনের সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন। ঝগড়া, ঝামেলা, অশান্তি অবশ্যই আছে, অবশ্যই থাকবে, কিন্তু তবুও বলবো যে বিবাহিত জায়গাটায় আপনারা কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন বা বিবাহিত জায়গাটা কিন্তু অনেকটা দুজনেই, স্বামী বা স্ত্রী দুজনেই কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করে চলার একটা চেষ্টা কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে এই বছরটায় যদিও আপনাদের সাড়ে সাতি শুরু হচ্ছে, সাড়ে সাতি চলবে, কিন্তু তবুও দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট আপনাদেরকে অনেকটা কি বলবো, একটা পজিটিভ ইম্প্যাক্ট অবশ্যই দেবে। যতটা সাড়ে সাতের নেগেটিভ এফেক্ট আপনাদের পাওয়ার কথা, তার থেকে কিন্তু বেশ কিছুটা আপনারা কম পাবেন বা বেশ কিছুটা কম পেতে দেখা যাবে আপনাদের ক্ষেত্রে। ভাগ্যের একটা সহায়তা এই সময় আপনারা পাবেন এবং ভাগ্যের একটা কৃপা, গুরুর একটা কৃপা কিন্তু অবশ্যই আপনাদেরকে পেতে দেখা যাবে। এবং একই সঙ্গে একাদশভাবে আপনাদের রাহু অবস্থান করবে। একাদশ ভাবের এই রাহু কিন্তু আপনাদেরকে অনেকটা লাভ দিতে পারে। অবশ্যই যাদের জন্মছকের মধ্যে রাহু ভালো পজিশনে রয়েছে, ভালো অবস্থানে রয়েছে, তাদের রাহুই কিন্তু লাভ দেবে এবং এই লাভ কিন্তু হঠাৎ করে আপনার কোনো আর্থিক লাভ হলো, এই ধরনের লাভ কিন্তু আপনারা পেতে পারবেন। এছাড়াও আপনাদের যারা বড় ভাই বোন রয়েছে, দাদা দিদি, তাদের সঙ্গে সম্পর্কে কিছুটা সমস্যা হতে পারে, তবে আবার কিন্তু তাদের সঙ্গে সম্পর্ক ঠিকও হয়ে যাবে, এই ধরনের একটা বিষয় কিন্তু রয়েছে।
দেখুন, যদিও 2025 সালে মেষ রাশি সাড়ে সাতি পড়ছে, কিন্তু দেবগুরু বৃহস্পতির ট্রানজিট 2025 সালে এমনই থাকবে যে আপনারা কিন্তু খুব একটা সাড়ে সাতির প্রভাব 2025 সালে পাবেন না। হ্যাঁ, যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রচন্ড নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা পেতে পারেন। কিন্তু যদি জন্মছকের মধ্যে শনি মহারাজ সামান্যতম বলশালী হয়ে থাকে, তাহলে কিন্তু 2025 সালে সেইভাবে আপনারা সাড়ে সাতির প্রভাব কিন্তু পাবেন না। হ্যাঁ, তবে পাবেন তো অবশ্যই, কিন্তু অনেকটা কম পাবেন, কারণ দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট কিন্তু আপনাদেরকে অনেকটা বাঁচাবে, আপনাদেরকে অনেকটা ভাগ্যের সহায়তা দেবে এবং একটা গার্ড হিসাবে আপনাদেরকে কিন্তু রক্ষা করার চেষ্টা করবে, একটা গার্ড ওয়াল হিসাবে তিনি কিন্তু রুখে দাঁড়াবেন। তাই অবশ্যই আপনারা যারা মেষ রাশির মানুষরা রয়েছেন এবং এখন থেকেই আপনারা অনেকটা হয়তো সমস্যার মধ্যে রয়েছেন, সমস্যায় পড়ছেন, তারা কিন্তু অবশ্যই নিজেদের জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে আপনার জ্যোতিষী যেরকমভাবে আপনাকে গাইড করছেন সেই রকমভাবে চলার চেষ্টা করুন। তাহলে সামনের যে সময়টা আসছে সেই সময়টাকে আপনি অনেকটা সামনের সময়ের নেগেটিভিটিটাকে কমিয়ে পজিটিভিটির দিকে এগোতে পারবেন, বা খারাপ যে সময়টা আসছে সাড়ে সাথে সেটাকে হাসি মুখেই কাটিয়ে দিতে পারবেন। সেরকম কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আপনার উপরে পড়বে না। এবং আরও একটা বিষয় বলে দিতে চাই, যারা আপনারা বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা স্টুডেন্টরা রয়েছে বিদেশে যেতে চাইছে কাজকর্মের জন্য, তাদের জন্য অবশ্যই সুখবর থাকছে। তারা কিন্তু 2025-এর মে মাসের পর থেকে বিদেশ যাওয়ার যোগ তাদের জন্য ক্রিয়েট হয়ে যাচ্ছে এবং তারা কিন্তু অবশ্যই বিদেশ যাওয়ার একটা সুযোগ তারা পাবে এবং বিদেশ যাওয়ার একটা জায়গা কিন্তু তাদের ক্ষেত্রে তৈরি হবে। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু এই বছরটা ভীষণই একটা ভালো জায়গা থাকবে এবং কিছুটা হয়তো বাধা বিপত্তি এইগুলো আসবে আপনাদের জীবনে, তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার একটা জায়গা কিন্তু অবশ্যই পাওয়া যাবে। তাই ওভারঅল যদি দেখা যায় তাহলে কিন্তু আপনাদের জীবনে একটা বড় পরিবর্তন অবশ্যই আসছে এবং এই 2025 সালটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা অন্যরকমভাবে আপনারা 2025-কে দেখবেন এবং অন্যরকমভাবে 2025-কে একটা অভিজ্ঞতার সম্মুখীন আপনারা কিন্তু হতে দেখা যাবে আপনাদেরকে। যাই হোক, সংক্ষেপে বলার চেষ্টা করলাম। আবারও অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে অন্য রকমভাবে, আবারও অন্য ভিডিওতে অন্য কোনো টপিক আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। এবং যদি আপনারা এই টপিক সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আবারও এই সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আর কথা বাড়ালাম না, নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।